100% কালার করে গ্যারান্টি পাবে, কালার কাছে উঠবে না। এগুলো সাইজ হচ্ছে আপনার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
ওকে,
হ্যাঁ, প্রিন্টের, হ্যাঁ প্রিন্টের অরবিন্দ কাপড়। এই একটা প্রত্যেকটা এভাবে প্রিমিয়াম বক্সে পাঠাবো।
এই কাপড়গুলো খুব সুন্দর কাপড়।
হ্যাঁ, এগুলো সলিড, প্রত্যেকটা কিন্তু ডিজাইন দেওয়া থাকে এবং হাতাতেও আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সলিডের ভিতরে ডিজাইন করা আছে।
এটা অলিভ কালার, এটা হালকা।
আচ্ছা, অলিভের ভিতরে যারা নিতে চাচ্ছেন, এই ওয়াশটা কিন্তু অনেক সুন্দর একটা ওয়াশ।
হ্যাঁ, জিন্স প্যান্ট দেখেন, এই যে একটা কোয়ালিটি, এই একটা ওয়াশ। প্যান্টের কোয়ালিটি দেখেন ভাইয়া, কাপড় ভাই অসাধারণ কোয়ালিটি, বারবার তো বলা কিছু না।
হ্যাঁ, অসাধারণ চেক আসছে।
এবং প্রত্যেকটা চেকই মিল থাকবে, প্রত্যেকটা চেক মিল থাকবে।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন দেখেন, নেভি ব্লুর ভিতরে আছে
এটা হচ্ছে ফেন্সি কাপড়, কাপড়ের একটা টেক্সচার করা থাকবে, এটা কাপড়ের অনেক দাম। কত সুন্দর একটা shirt, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
সব 1000। হ্যাঁ, স্মল থেকে ডাবল এক্সেল।
কালারগুলো দেখেন, কোয়ালিটি দেখেন ভাইয়া, আপনার কাপড়টা ধরে না, ধরলেই তো বুঝবেন।
আচ্ছা, আর হচ্ছে আপনার এই ফিজিক্যালি এসে দেখে শুনে তারপর নিতে পারলেন।
হ্যাঁ, কাপড়ের দিকে তো একটা ডিজাইন দেওয়া আছে,
খুব সুন্দর কালারগুলো জাস্ট দেখেন।
পকেট আছে, টেক্সচারটা কি কাপড়ের ভিতরে, ফেন্সি কাপড়, এই জায়গায় একটা টেক্সচার আছে।
অনেক
এটা হচ্ছে আপনার ব্যাগি, এটা সম্পূর্ণ ফুল ব্যাগি, এগুলো হচ্ছে ব্যাগি।
ব্যাগি যারা, ব্যাগি কার্গো আর কি, কালারগুলো দেখেন জাস্ট। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও কিন্তু চলে এসেছি আমরা গ্রামীণ চক্রতে। যারা চাচ্ছেন ভালো মনে চেক shirt, প্রিন্টেড shirt, সাথে কিন্তু ফর্মাল shirt নেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো এই মুহূর্তে আমরা আছি ঢাকার Shyamoli স্কোয়ারে, যেটা সিনেমা হল মার্কেট নামে চিনে। এটা দোতলায় আসলে গ্রামীণ চক্র নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। এখানে আসলে ভালো মানের এবং প্রিমিয়াম কোয়ালিটির শার্টের কালেকশন পাবেন। বিস্তারিত সবই দেখাবো। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার তো রমজানের এই ঈদের আগে চলে আসছি। এবার স্পেশাল নতুন নতুন কি কি কালেকশন আসছে?
আমাদের তো প্রথম রমজান একটা ভিডিও ছাড়া হয়েছে, তো আলহামদুলিল্লাহ সেই শার্টগুলো তো সাথে সাথে সেল হয়ে গেছে, তার জন্য আরেকটা ভিডিও করতে বাধ্য হইলাম।
আচ্ছা, নতুন নতুন ডিজাইন আসছে আরো।
হ্যাঁ, আরও নতুন ডিজাইন আসছে, তো এগুলো আপনাদের দর্শককে দেখাবো।
আচ্ছা, তো আমরা তো জানি যে আপনারা সবসময় ব্র্যান্ড কোয়ালিটিগুলোই সেল করেন।
তো
হ্যাঁ, নর্মালি যেই প্রোডাক্টগুলো আছে কাপড় কোয়ালিটি থেকে শুরু করে।
হ্যাঁ, ওইগুলোই করি আমরা। তো এবার ভিডিও শুরুতেই বলি, আমাদের কিন্তু কয়েকটা রেঞ্জের shirt থাকবে। হ্যাঁ, একটা থাকবে কম্বো অফার, একটা কম্বো ছাড়া থাকবে, আবার একটা স্পেশাল থাকবে, আবার একটা ভিআইপি থাকবে।
আচ্ছা,
তো কাস্টমারদের বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে। হ্যাঁ, সবার দেশে কালেকশন আছে।
মানে সবার উদ্দেশ্যেই কালেকশন আছে।
তো আমরা প্রথমে চেক দিয়ে শুরু করি।
ওকে, চেকের ভিতরে কাপড় কোয়ালিটিগুলো দেখেন জাস্ট অসাধারণ ফিনিশিং কোয়ালিটি।
হ্যাঁ,
এগুলো সাইজ হবে কয়টা ভাই?
অসাধারণ করে। এগুলোর সাইজ হচ্ছে আপনার পাঁচটা সাইজ, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
5টা সাইজ।
স্মলের বডি 40, আর ডাবল এক্সেলের বডি আগে ছিল 48, এখন হচ্ছে 49।
আচ্ছা, মানে আপনারা হচ্ছে ইউরোপিয়ান মেজারমেন্টে করেন।
ইউরোপের মেজারমেন্ট, হ্যাঁ ওইটা
ওকে, আর চেকগুলো একদম সঠিকভাবে মিলানো কিন্তু।
মিলানো থাকবে। আপনার লোগোটা দিচ্ছে, ব্র্যান্ডটা তো আর বলার দরকার নাই।
হ্যাঁ, ওকে
আর আমাদের প্রত্যেকটা চেক মিলানো থাকে, এটা আপনার দর্শকরা জানে।
ওকে। তো এটার ভিতরে কিন্তু অনেক ধরনের চেক হবে, কেমন? যেহেতু সামনে ঈদ আসতেছে।
আর এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে কি আপনার 1050 করে। হ্যাঁ, আমাদের 1050 করে রেগুলার প্রাইস। যেহেতু আপনার ঈদের জন্য আমরা একটা কম্বো অফার দিব, আমাদের প্রথম রোজে যে কম্বো অফারটা ছিল সেইটাই আবার দিব। এক পিস 950 টাকা, আমাদের রেগুলার প্রাইস কিন্তু 1050, এক পিস 950, দুই পিস 1800, তিন পিস 2500 টাকা।
আচ্ছা আচ্ছা রনি ভাই, আমার কথা হচ্ছে মার্কেটে কিন্তু 500 টাকায় shirt পাওয়া যায়, 600 টাকায়ও আছে, আবার 2000 টাকার শার্টও আছে, কিন্তু আপনারটা কেন 950 টাকা দিয়ে কাস্টমার নেবে?
আমারটা 950 টাকা দিয়ে নিবে, এভাবে তো নিচ্ছে। আমাদের যে কোয়ালিটি, হ্যাঁ, তাতে 950 টাকা আমরা প্রেশার কমই দিচ্ছি,
হ্যাঁ, মানে নিচ্ছে বিদায় কি দিচ্ছেন না কোয়ালিটির কারণে দিচ্ছেন?
কোয়ালিটির কারণে দিচ্ছি, এবং কাস্টমাররা কোয়ালিটি ভালো দেখে রেগুলার নিচ্ছে, নাহলে তো রেগুলার নিত না।
রেগুলার নিচ্ছে, সেটা হচ্ছে কথা। হ্যাঁ, মানে
300 টাকার shirt, আর আমাদের তো কাপড়ের গজ 300 টাকার উপরে কেনা, ওরকম কোয়ালিটি আমরা কিনি।
হ্যাঁ, মানে এখানে হচ্ছে আপনার যখন একটা কাপড়টা হাতে ধরবেন, আপনার অন্যরকম একটা ফিল হবে যে না, এটা ঠিক আছে প্রাইস অনুযায়ী।
আরেকটা কথা শাকিল ভাই, যেই ভিডিওগুলো আপনারা করেন যে 3 পিস shirt 1000 টাকা বা 4 পিস shirt 1000 টাকা, সেইখানে কি এই কাপড় বা এই চেকগুলো কি আছে একটাও?
এটা কি কখনোই দেওয়া সম্ভব? এই কাপড় দিয়ে কখনোই সম্ভব না।
সেইটাই
হ্যাঁ, তো আপনার জাস্ট চেকগুলো দেখেন, আর এগুলো তো 100% কালার গ্যারান্টি।
100% কালার কস গ্যারান্টি ভাই, কালার কস উঠবে না। এত দাম দিয়ে একটা পোশাক কিনবে, কালার উঠলে কি সে আমার দোকানে আসবে?
ওকে,
আসবে না।
কখনোই না।
কালার কস গ্যারান্টি, যদি কালার উঠে নিয়ে আসতে বলবেন চেঞ্জ করে দেবে, উঠবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখন তো সব কাস্টমারও তো শোরুমে আসা সম্ভব না, যারা ঢাকার বাইরে কুরিয়ারে নিতে চায়
ঢাকার আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি আর কি।
একদম অল ওভার বাংলাদেশ
হ্যাঁ, অল ওভার বাংলাদেশ। ঢাকার ভিতরে আপনার ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে মাত্র 150 টাকা।
50 টাকার ভিতরে। ওকে,
এগুলো সাইজ হচ্ছে আপনার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। হ্যাঁ, আমরা একটা কম অফার দিচ্ছি, 1 পিস 950, 2 পিস 1800, 3 পিস 2500 টাকা।
স্মল থেকে ডাবল এক্সেল
3 পিস মাত্র 2500 টাকা।
2500।
চাইলে বন্ধু বান্ধব সহ এসে কেনাকাটা করতে পারবে।
চেকগুলো দেখেন, এইগুলো 100% কটনের মধ্যে, অসাধারণ।
100% কাপড় ভাই অসাধারণ কোয়ালিটি, বারবার তো বলা কিছু না, অসাধারণ কোয়ালিটি। আমাদের কাপড়গুলো প্রত্যেকটাই ভালো, সুপার প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আর কি।
আর চেকগুলো দেখেন কত সুন্দর সুন্দর চেক আসছে।
এবং প্রত্যেকটা চেকই মিল থাকবে, প্রত্যেকটা চেক মিল থাকবে, আপনার সাইডের চেক মতো মিল থাকবে, হাতার চেক মিল থাকবে, কলার চেকটার মতো মিল থাকবে।
হ্যাঁ, আচ্ছা, প্রাইস পড়বে এক পিস 950, দুই পিস
এক পিস 900 অফার প্রাইস, শাকিল ভাই ভিডিও। হ্যাঁ, 2 পিস 1800, 3 পিস 2500 টাকা,
2500 টাকা। নিতে পারবে all over Bangladesh.
all over Bangladesh।
Just আমি বলবো যে যারা একটু ভালো মানের প্রোডাক্ট নিতে চান, 500-600 টাকা দিয়ে পরেন, আপনারা একটু বাড়িয়ে একটা shirt নেন, অনেক দিন পরতে পারবেন। আর হ্যাঁ, পরলেও ভালো লাগবে, একটা ক্লাসিক একটা লোক আসবে।
এবং পরলেও ভালো লাগবে। আর আমি যেটা পরে আছি এটাও কিন্তু আছে, এটা আমি আর দেখাচ্ছি না।
এটা তো সুন্দর।
আর আমাদের কিন্তু ভাই প্রত্যেকটা এরকম বোর্ড পলি থাকবে, হ্যাঁ, এরকম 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 ইনটেক থাকবে, এরকম ইনটেকই আমরা পাঠিয়ে দিব, এইভাবে যাবে।
<laughs> আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবেই যাবে। আমরা এই দেখানোর সুবিধার্থে হ্যাঙ্গার করে রাখছি জাস্ট।
হ্যাঁ, দেখেন সব হ্যাঙ্গার করে রাখছি।
ওকে,
আর পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারবে,
আচ্ছা, মানে মনে হলো আপনি 950 টাকাতে একটা shirt নিচ্ছেন, নেওয়ার পরে টাকা অনুযায়ী কোয়ালিটি আপনার কাছে ঠিক মনে হলো না, আপনি রিটার্ন করে দেন।
রিটার্ন করে দিবে, কোনো সমস্যা না। হাতে নিবে, ধরবে, দেখবে, ভালো লাগলে রাখবে, ভালো না লাগলে ফেরত পাঠিয়ে দিবে, না শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবে।
হ্যাঁ, আর প্রথম তো ফুল টাকা দেওয়া লাগতেছে না।
আর তারপরে যদি কাস্টমার বলে ভাইয়া আমার ডেলিভারি চার্জটা তো লস হয়ে গেলো, প্রোডাক্ট এত বাজে প্রোডাক্ট, তাহলে ডেলিভারি চার্জটা ফেরত পাঠিয়ে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, <laughs> মানে ভাইয়ের কনফিডেন্স লেভেল দেখছেন, এটা হচ্ছে কোয়ালিটির কারণে ভাই কোয়ালিটি মেনটেন করতেছে।
আচ্ছা, তা আমাদের চেক তো শাকিল ভাই ঢুকছে, প্রচুর চেক ঢুকছে। এত ভিডিওতে দেখা হচ্ছে আমরা একটু ধারণা দিলাম। আমাদের ফেসবুক পেজ আছে গ্রামীণ চক্র, ওটা ভিজিট করলে সব কালেকশন দেখতে পারবে।
আচ্ছা, বা আপনাদেরকে কল দিলে আপনার ছবি দিয়ে দিতে পারবেন, ছবি দিতে পারবেন।
হ্যাঁ, ছবি দিতে পারবো, ছবি দিতে পারবো। যদি বলে যে ভিডিও কলটা দেখবে সেটাও দেখাই দিতে পারবো। যেইভাবে কাস্টমারের সুবিধা আমরা ওইভাবেই দেখাবো। এখন আমরা এক কালারগুলো দেখাচ্ছি, চেক যদি শেষ করলাম।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সলিডের ভিতরে, সলিডের মধ্যে।
হ্যাঁ, এগুলো সলিড, সলিড কাইজার কাপড়, কাইজার কাপড়।
ওকে,
আমরা ওই যে আপনার ফাইন কটন দিয়ে কাজ করি না, আমরা সবই কাইজার কাপড় দিয়েই করি।
ওকে, এই এগুলো ফর্মালি বলেন, ক্যাজুয়াল বলেন, সবভাবে ইউজ করতে পারবেন।
কাইজার কাপড়, এটা বেবি পিঙ্ক কালার। হ্যাঁ, এটাও কিন্তু সাইজ একই সাইজ, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, 40 থেকে 49 পর্যন্ত বডি।
ডাবল এক্সেল।
আর লম্বা হচ্ছে আপনার 29 থেকে শুরু হয়, 31.5-এ শেষ হয়।
আচ্ছা, শেষ হয়।
আর আপনার এই যে এটা হচ্ছে কি, এই ব্র্যান্ডটা তো বলা দরকার নাই।
হ্যাঁ, ওকে,
এই যে এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু ডিজাইন দেওয়া থাকে এবং হাতাতেও আছে।
ডিজাইন করা আছে। আচ্ছা, প্রাইস পড়বে এক পিস 950, দুই পিস 1800, তিন পিস 2500।
এক পিস 900, হ্যাঁ, 3 পিস মাত্র 2500 টাকা।
আর সাইজ হবে সম্পূর্ণ ইউরোপিয়ান মেজারমেন্টে, মানে প্যাটার্ন বড় তাদের সাইজে।
ইউরোপিয়ান মেজারমেন্ট, প্যাটার্ন বড়। এটা অলিভ কালার, এটা হচ্ছে হালকা হালকা অলিভ, আর এটা হচ্ছে একটু গাঢ়।
আচ্ছা, অলিভের ভিতরে। আচ্ছা, গাঢ়। আচ্ছা, খুব সুন্দর কালেকশন দেখেন, নেভি ব্লুর ভিতরে আছে, খুব সুন্দর সুন্দর shirt.
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হবে।
আচ্ছা, তো এগুলো পড়বে আপনার এক পিস 950।
এক পিস 950, দুই পিস 1800, তিন পিস মাত্র, এটা ব্ল্যাক, তিন পিস 2500 টাকা।
হ্যাঁ, ফুল ব্ল্যাকের ভিতরে।
ব্ল্যাক, ব্ল্যাক তো সবসময় চাহিদা শীর্ষে থাকে, প্রত্যেকটা ভিডিওতে আমরা ব্ল্যাক কালেকশন দেখাই আর কি।
আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা শাকিল ভাই, এখন আমরা যেটা দেখাবো ফেন্সি কাপড়। হ্যাঁ, এটাতে কোনো অফার নাই, এটা আমাদের রেগুলার প্রাইস 1050।
ফেন্সি।
আপনি প্রত্যেকটা ভিডিওতে অফার কখনো দিতে পারি না, পারলে আমি দেওয়ার চেষ্টা করতেছি, যদি কখনো পারি দিব।
আচ্ছা, এই কাপড়ের বৈশিষ্ট্য কি?
হ্যাঁ, এটা হচ্ছে ফেন্সি কাপড়, এটা হচ্ছে ফেন্সি কাপড়, কাপড়ের একটা টেক্সচার করা থাকবে, এটা কাপড়ের অনেক দাম, এটা সবার পরিচিত একটা ব্র্যান্ড, ওই ব্র্যান্ড আরও বেশি দামে বিক্রি করে, ওটা সবাই, এখন আমি তো সেটার নাম বলতে চাচ্ছি না, সবাই কাস্টমাররাই জানে আর কি।
এই কাপড়টা, এই কাপড়টা। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে রেগুলার প্রাইস 1050, এটা হচ্ছে 1050 ফিক্সড।
1050 ফিক্সড।
কলিজা কালার, কাপড়ের দিকে একটা ডিজাইন দেওয়া আছে।
খুব সুন্দর কালার, 1050।
এটা সাইজ স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা, কালারগুলো জাস্ট দেখেন, পকেট আছে একটা।
পকেট আছে, লোগো নাই, পকেট আছে। এটা আমাদের কিন্তু নিজস্ব ব্র্যান্ড, গ্রামীণ চক্র, আমাদের ব্র্যান্ড লোগো ইউজ করা হয়েছে।
ওকে, 1050 করে।
1050।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার
এই বোতল গ্রিন কালার, কত সুন্দর একটা। এ হচ্ছে ব্ল্যাক,
ব্ল্যাকের মধ্যে। ওকে, এগুলো আপনারা ফর্মাল ক্যাজুয়াল সবভাবে ইউজ করতে পারবেন।
এগুলো হচ্ছে ব্ল্যাক, সবে ইউজ করতে পারে।
হ্যাঁ, কাপড়গুলা খুব সুন্দর অ্যাশের ভিতরে।
ফর্মাল কলার, আপনার এই যে পকেট আছে, এটা হচ্ছে অ্যাশ কালার, ফেন্সি কাপড়,
আচ্ছা, 1050
1050। এটা হচ্ছে আপনার ফর্মাল shirt, পকেট আছে, ব্র্যান্ডটা তো সবাই চিনে, এটা বলার কিছু নাই।
ব্ল্যাকের ভিতরে। আচ্ছা,
সাইজ হচ্ছে আপনার স্মল থেকে ডাবল এক্সেল, প্রাইস হচ্ছে এক পিস 950, দুই পিস 1800, তিন পিস মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
ডাবল এক্সেল 2500 টাকা।
আমাদের প্রথম রমজানের যে অফারটা ছিল আমরা এবারও সেটাই রাখছি।
ওকে, দাম পড়বে এক পিস 950,
দুই পিস 1800, তিন পিস মাত্র 2500 টাকা। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে একটা 1050, তো তিনটা নিলে আসে 3150 টাকা, তো সেই ক্ষেত্রে অনেকটাই কমে যাবে যদি কেউ তিনটা একসাথে নিতে চায়।
2500 টাকা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে হচ্ছে আমার প্রিন্টের, হ্যাঁ প্রিন্টের অরবিন্দ কাপড়, অরবিন্দ কাপড়, এটা সাইজও আমাদের প্রত্যেকটা শার্টের সাইজ স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
অরবিন্দ কাপড় যেটা। আচ্ছা,
অরবিন্দ কাপড় রেগুলার প্রাইস হচ্ছে 1050 করে।
1050 করে, একদম কখনোই না।
কাপড় কোয়ালিটি দেখেন, এই একটা shirt 1050 নিলে কি ঠকবে?
কারণ এটা আপনারা এখন ভিডিও দেখে কি মনে হচ্ছে জানি না, যখন প্রোডাক্টটা হাতে ধরবেন তখন হয়তো বা কোয়ালিটি সম্বন্ধে বুঝতে পারবেন। এই কাপড়গুলো খুব সুন্দর কাপড়।
এই একটা
এগুলো এক পিস কত?
এক পিস 1050।
1050। আচ্ছা, এই যে এক পিস পড়বে 1050 টাকা।
তবে আমি আপনার দর্শকদের বলি যে ভালো মতো যেন ভিডিওটা একটু ফলো করে না, বলে যে কীভাবে এটা তো অফার বলেন নাই, এটা যেন না বলে, আমি তো বলে দিচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে, এটা অফার নাই, এটা দেখুন অরবিন্দ কাপড়,
প্রত্যেকটা কাপড়ই হচ্ছে আলাদা আলাদা ভিন্ন ভিন্ন কাপড়।
এবং আমাদের বাটনটা কিন্তু ম্যাচিং করে দিচ্ছি, কাপড়ের সাথে ম্যাচিং করে দিচ্ছি বাটন।
কাপড়ের সাথে ম্যাচিং করা। আচ্ছা, চেকটা দেখেন কত সুন্দরভাবে মিলানো একদম, কেমন। তারপরে একটা কালার আছে।
কালেকশনের শেষ নেই, প্রচুর কালেকশন আমাদের। আমরা তো 12 মাসে shirt সেল করি অরবিন্দ কাপড়।
আচ্ছা, ওকে,
আমাদের রেগুলার প্রাইস 1050, এটা কোনো অফার নাই, এটা প্রায় 1050 টাকাই। হ্যাঁ, এটাতে কোনো অফার নাই, 1050 টাকা অরবিন্দ কাপড়।
1050 টাকা,
সাইজ হচ্ছে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, বডি হচ্ছে 40 থেকে 49, লম্বায় হচ্ছে আপনার 29 থেকে 31.5, 31.5 পর্যন্ত।
ডাবল এক্সেল পর্যন্ত, 31.5 পর্যন্ত। আর ওইভাবে সাইজ হচ্ছে এম এল এক্সেল নাকি small থেকে
M L XL, Small, M, L, XL, double XL
double XL. তো তারপরেও যারা সাইজ মেজারমেন্ট নিয়ে একটু কনফিউশন থাকবেন তারা একটু আপনাদের চেস্টের মাপটা বলে দেবেন, বুকের মাপটা।
বলে দিলে হবে, বা কলারের মাপ বললে হবে।
হ্যাঁ,
আমাদের স্মলের কলার হচ্ছে 15, এম 15.5, এল 16, এক্সেল 16.5, ডাবল এক্সেল 17।
আচ্ছা, বুঝতে পারবে।
কলারের মাপটা বললেও আমরা বুঝতে পারবো। আমি একটু দ্রুত দেখাচ্ছি যাতে ভিডিওটা একটু short হয়, এর জন্য, কারণ আমাদের তো প্যান্ট আইটেমও দেখাবো, অনেক আইটেম দেখাবো, এর জন্য আর কি।
হ্যাঁ, এখানে অনেক প্রোডাক্ট আছে। ওকে, এই যে প্রচুর প্রচুর। এগুলো হচ্ছে কাইজার কাপড় নাকি অরবিন্দ?
না, এগুলো আপনার অরবিন্দ, অরবিন্দ কাপড়,
আচ্ছা,
এগুলো অরবিন্দ কাপড়, প্রত্যেকটা 1050 করে,
1050। ওকে, এগুলো সব 1050।
1050
সাইজ ডিজাইন অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
এই কাপড়গুলোতে।
সাইজ হচ্ছে আপনার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত 1050 করে।
আচ্ছা,
কত সুন্দর একটা shirt, কোনো গরম লাগবে না।
সব 1000, হ্যাঁ 1050।
এই একটা কালার এবং বাটন ম্যাচিং করা, পকেট আছে, পকেটটা কিন্তু সুন্দর একটা ভি করা, আমাদের প্রত্যেকটা পকেটে ভি করা, আমাদের এরকম সোজা আমরা দেই না, যাতে ওটা দিলে ভালো দেখা যায় না, ভিটা দিলে একটু সুন্দর দেখা যায়।
আচ্ছা, সব কিছু ম্যাচিং একদম। ওকে, বি করো। ওকে, 1050 করে
1050 করে,
কালারগুলো।
50 করে। এখন শাকিল ভাই, আমাদের কিছু আরো প্রিমিয়ামে তো শেষ নাই, ভালোরও শেষ নাই, <laughs> কোনো কিছু তো ভালো শেষ, এর চেয়ে ভালো আছে, ওগুলা আমরা এইভাবে বক্সে দিব।
এর থেকে ভালো আছে, যা দেখলাম তার থেকে আরো ভালো আছে।
হ্যাঁ, প্রত্যেকটা এভাবে প্রিমিয়াম বক্সে পাঠাবো, এই যেরকম বক্সে থাকবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে 1350 করে। হ্যাঁ, 1350 করে।
1350। এটা কি বক্সের কারণে 1350 না কোয়ালিটির কারণে?
বক্স না না ভাই, কোয়ালিটি কেমন, একটা বক্সের দাম 30 40 50 টাকা, ওইটা তো করা যাবে না, সেজন্য বক্সটা দিচ্ছে।
মানে প্রোডাক্টটা যেহেতু প্রিমিয়াম সেই জন্য তারা বক্সটা দিচ্ছে।
আবার দেখা গেছে অনেকে একটু দামি shirt চায়, ঈদে গিফট করবে, কেউ বাবাকে দিবে বা খালুকে দিবে বা বয়ফ্রেন্ডকে দিবে, যাকেই দেয়, ভাইকে দিবে, এর জন্য দেখা গেছে হ্যাঁ গিফটের জন্য আমরা এই বক্সটা করছি, আর বক্স ভালো শার্টগুলো এই বক্সে দিব আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রিয়জনকে দিল, গিফট করলো। আচ্ছা আচ্ছা, তো এগুলো পড়বে 1350।
এই এগুলো 1350, এগুলো 1350 করে ভাই, 1350-এরই কাপড়,
কাপড়গুলো দেখেন 1350 করে।
1350 করে।
আচ্ছা,
আচ্ছা, ওই বক্সের জামাগুলো আমরা খুলে রাখছি ভিডিও মানে যেমন দ্রুত করা যায় এর জন্য।
ওকে, এগুলো প্রিমিয়ামগুলো 1350 করে।
এই আপনি ভাই কাপড়ের কোয়ালিটি দেখেন, 1350 টাকা তো এমনি এমনি কাস্টমার দিবে না, 1350 টাকা তো আমার প্রোডাক্ট দিতে হবে।
আসলেই খুব সুন্দর কাপড়,
এগুলো সাইজ হচ্ছে আপনি স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত 1350 করে, 1350 করে এগুলো।
1350, স্মল থেকে ডাবল এক্সেল। আচ্ছা, 1350 করে। আচ্ছা, প্রচুর কালার, ডিজাইন, সাইজ
যদি যারা আশেপাশে আসে আমি বলি যে তারা আসুক দোকানে, আইসা দেখে শুনে বুঝে নেয়।
ভাই।
এই একটা কালারগুলো দেখেন, কোয়ালিটি দেখেন ভাইয়া, 1350 টাকা তো বাড়ি গেছে না, চারটা shirt 1000 টাকা পাওয়া যায়, তো 1350 কীভাবে নিবে?
হ্যাঁ, কালারগুলো দেখেন। হ্যাঁ, আচ্ছা, তো একটা shirt 1350 টাকা।
হ্যাঁ, কোয়ালিটিটা ওরকম কোয়ালিটি আর কি। আপনি দেখেন টেক্সচারটা কি কাপড়ের ভিতরে সুন্দর, এবং কটন, কটন সফট, পকেট আছে।
অনেক সুন্দর কাপড় এগুলো, কটনের ভিতরে। আচ্ছা, 1350।
1350 টাকা, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
জুরি চেকের ভিতরে যারা খোঁজে,
জুড়ি চেকের ভিতরে খুবই খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটি কাপড়।
অনেক ভালো কাপড় এগুলো। এই যে,
এটা কিন্তু আপনার আবার ভাইবেন না টুয়েল কাপড়, এটা কাপড়টা একটু অন্যরকম, গার্মেন্টস কটন, খুবই ভালো মানের একটা কাপড়, যার কারণে 1350 টাকা।
আচ্ছা, প্রাইস 1350।
হ্যাঁ, সাইজ হচ্ছে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
ওকে, ডাবল এক্সেল পর্যন্ত।
এটা হচ্ছে ফেন্সি কাপড়, ফেন্সি কাপড়, এই জায়গায় একটা টেক্সচার আছে,
ফ্যান্সি, আসলে কাপড়ের মধ্যে 1350।
1350।
আর যারা টাকার বাইরে থেকে নেবেন জাস্ট ডেলিভারি চার্জটা অগ্রিম করে দেবেন, প্রোডাক্ট হাতে পাবেন, বাদ বাকি টাকা দেবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ওপেন করলে ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, সম্পূর্ণ ক্যাশ অন।
আমি স্টেড ফাস্টের মাধ্যমে পাঠিয়ে দিব, হোম ডেলিভারি।
ওকে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন।
এই যে আমাদের কিন্তু প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে, প্রত্যেকটাই প্রাইস দেওয়া আছে।
আচ্ছা, এগুলো পড়বে 1350, 1350 টাকা।
1350 টাকা। কাপড়ের কোয়ালিটি দেখেন ভাই, 1350 দিবে ভাই, দিবে না।
অনেক সুন্দর।
এই শার্টগুলো যদি কোনো কাস্টমার নেওয়ার পরে, হ্যাঁ, হাতে পাওয়ার পরে যদি মনে হয় যে না 1350 টাকা দিয়ে আমি তো চেঞ্জ করতে পারবো, কিন্তু চেঞ্জটা তো বিষয় না, বিষয় আমার তো 150 টাকা আমি অ্যাডভান্স করি, সেটা তো আমার লস। যদি মনে হয় যে না সেটা ওনার লস, আমাকে ফোন দিলে আমি ওটা পাঠিয়ে দিব, যে কাপড় কোয়ালিটি যদি ওনার কাছে এতটাই খারাপ মনে হয়।
আচ্ছা আচ্ছা, তো এগুলো পড়বে সব 1350।
1350 করে। আমাদের গ্যাবার্ডিং প্যান্টের প্রচুর কালেকশন আছে, যেমন গ্যাবার্ডিং কালেকশন আছে, যেমন জিন্স আছে, অভাব নেই, প্রচুর কার্গো আছে।
আচ্ছা, ওকে
তো গ্যাবার্ডিংটা দেখাচ্ছি না, জিন্সটা দেখাই।
ওকে, জিন্সের মধ্যে দেখেন যারা নিতে চাচ্ছেন।
হ্যাঁ, জিন্স প্যান্ট দেখেন, এই যে একটা কোয়ালিটি, হ্যাঁ, ব্র্যান্ডের নামটা বলতেছি না, ব্যাক সাইড একটু দেখাই।
হ্যাঁ, ওয়াশগুলো দেখেন জাস্ট। আচ্ছা, ব্যাক সাইডটা হবে এরকম।
এই যে ব্যাক সাইড, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1400 করে, 1400 রেগুলার প্রাইস।
ওকে, 1400 করে,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য রাখবো মাত্র 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা।
আমি কয়েকটা ওয়াশ দেখাই, হ্যাঁ, এই একটা ওয়াশ
আচ্ছা, এই প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, এই ওয়াশটা কিন্তু অনেক সুন্দর একটা ওয়াশ। হ্যাঁ,
এবং স্টিচ, প্রত্যেকটি এখন স্টিচ ছাড়া হয় না, এই জন্য এটা বলতেছি না, প্রত্যেকটা স্টিচ।
স্টিচের মধ্যে। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি ভাই একটু, মানে খুব সুন্দর একটা প্যান্ট কিন্তু এটা।
এই যে ব্যাক সাইডটা একটু দেখাই সিম্পলের ভিতরে।
তো এগুলো কত পড়বে?
অফার প্রাইস মাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে 1150 টাকা, 1150 টাকা, মাত্র 1150।
1150 টাকা। আচ্ছা, 1150 করে। ওকে, কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল হবে।
এই ব্যাক সাইডটা, হ্যাঁ, কালার সাইজ সবই অ্যাভেলেবেল হবে। সাইজ হচ্ছে আপনার 28 থেকে 36 পর্যন্ত দিতে পারবো, 38ও দিতে পারবো কিছু কিছু, মানে আবার কিছু কিছু আমাদের 40 42ও আছে, ওগুলো দেখাচ্ছি না, ওগুলো কাস্টমার যদি বলে আমরা দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, এই যে এই একটা প্রোডাক্ট, কেমন? তো এইসব প্রোডাক্ট কিন্তু আপনারা 36 পর্যন্ত, 50 টাকা, 1150।
সাইজ হচ্ছে আপনার 28 থেকে 36, দাম মাত্র 1150 টাকা, 1150,
ওকে, প্রাইস পড়বে 1150।
1150, 1150। আচ্ছা, আর আরও কিছু প্যান্ট আছে, এগুলো হচ্ছে থাই প্যান্ট। হ্যাঁ, এগুলো থাই প্যান্ট, এগুলো আমরা সেল করি 1800 করে।
থাইয়ের মধ্যে
হ্যাঁ, 1800 করে সেল করি।
1800।
আপনি প্যান্টের কোয়ালিটি দেখেন ভাইয়া, কোয়ালিটি দেখলে তো কাপড়ের কোয়ালিটি ধরে দেখেন।
হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ, তারপরে আপনার ডিজাইনটা থাই প্যান্ট, হ্যাঁ, ওয়াশগুলো খুবই সুন্দর ওয়াশ।
ওয়াশগুলা একটু 3D করা। ওকে,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য রাখবো মাত্র 1500 টাকা, 1500।
1500 টাকা।
এই একটা ব্ল্যাকের ভিতরে দেখেন,
আচ্ছা, ব্ল্যাকের কিন্তু ভাই রং যায়। হ্যাঁ, একটা হচ্ছে রং যায়, একটা হচ্ছে কস যায়, ফেড হয়ে যায়।
আমাদের এটা রং যাবে না ভাইয়া, আর এটা ফেড হয়ে যায় না, আমাদের এটা কিচ্ছুই হবে না ইনশাল্লাহ। আপনার কাপড়টা ধরে না, ধরলেই তো বুঝবেন।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার এই ইয়া কাটের মধ্যে আর কি, ক্রস পকেটের ভিতরে।
হ্যাঁ, পুরো পকেটের ভিতরে এই যে ব্যাক সাইডটা, দাম হচ্ছে মাত্র 1500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, থাই প্যান্ট
1500 টাকা। আরও কালেকশন আছে। হ্যাঁ, আচ্ছা,
এই একটা, এগুলো মাত্র 1500 টাকা।
1500 টাকা,
আমাদের তো প্রচুর প্যান্টের কালেকশন। হ্যাঁ, আমি অল্প কিছু জাস্ট একটা আইডিয়া দিচ্ছি আর কি, আপনি বিয়ার তো জানে।
অনেক আছে। আচ্ছা, তো যারা আসতে চান সরাসরি চলে আসবেন, ফিজিক্যালি এসে দেখে শুনে তারপর নিতে পারলেন।
হ্যাঁ, ওইটাই বেশি ভালো করে নিয়ে নেবেন, হোম ডেলিভারি।
আর যারা আসতেই পারবেন না তারা কুরিয়ারে নিয়ে নেবেন। আচ্ছা
আমাদের আপনার শোরুমের ঠিকানা হচ্ছে আপনার Shyamoli স্কয়ার শপিং মল, ওইখানে দোতলায় আসলে আমাদের পেয়ে যাবে, গ্রামীণ চক্র, দোকান নাম্বার 269-70।
আচ্ছা,
আচ্ছা, কিছু মোবাইল প্যান দেখাই।
যারা মোবাইল কার্গো প্যান্ট নিতে চায়,
হ্যাঁ, কার্গো প্যান নিতে চাই, কিছু কার্গো প্যান দেখাই।
ওকে,
বর্তমানে তো কার্গো প্যান খুবই একটা মানে হিট কালেকশন, হ্যাঁ, অনেক ডিমান্ড।
হ্যাঁ, ডিমান্ড আছে অনেক।
এটা হচ্ছে আপনার ব্যাগি, এটা সম্পূর্ণ ফুল ব্যাগি, মানে পুরোটাই বেশি ঢোলা।
ব্যাগি যারা, ব্যাগি। আচ্ছা, ওকে,
এটাও সাইজ হচ্ছে আপনার 30 থেকে 38 পর্যন্ত, 30 থেকে 38 পর্যন্ত।
30 থেকে 38,
হ্যাঁ, আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য রাখবো 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ব্যাগি।
এগুলো হচ্ছে ব্যাগি, ব্যাগি কার্গো।
ব্যাগি কার্গো আর কি।
কোয়ালিটি দেখছেন, মাত্র 1300 টাকা।
হ্যাঁ। 1300 টাকা।
ব্যাগের ভিতরেও ওই দুইটা, এই একটা, তিনটা,
আচ্ছা, হ্যাঁ, কালার আছে অনেকগুলি, এই যে ব্ল্যাক আছে।
1300 টাকা। হ্যাঁ, কালার আছে, এই চারটা, এই একটা ব্ল্যাক
আচ্ছা, 1300।
1300,
তারপরে এই একটা কালার।
এই একটা কালার। এটা কিন্তু আবার এটাও ব্যাগই, তবে ওইটার মতো অতটা ঢোলা না, একটু ঢোলা কম।
আচ্ছা,
এটা হচ্ছে 1200 করে, এটা 1200 করে।
1200 করে। কালারগুলো দেখেন জাস্ট, খুব সুন্দর সুন্দর কালার।
এটা হচ্ছে আবার 1100 টাকা, এটা 1100, বা যেটা যেই প্রাইস আর কি, আমরা কোনোটাই বেশি রাখি না।
1100। আচ্ছা আচ্ছা, এই কালারটা অনেক সুন্দর।
1100 টাকা, 1100 করে।
এগুলো পড়বে 1100 করে।
দেখেন কোয়ালিটি দেখেন, লেখা আছে এই, আর বেল সবই দিয়ে দিব।
প্রচুর কালার আছে, ডিজাইন হবে। হ্যাঁ, আচ্ছা, ওই বেল সহই থাকবে।
হ্যাঁ, যেটা বেল আছে সেটা বেল দিবে, যেটা নাই সেটা তো দিতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা, 1100 করে পড়বে।
1100 টাকা, মাত্র 1100 টাকা। কোয়ালিটিটা দেখেন ভাইয়া,
খুব সুন্দর কোয়ালিটি এগুলা।
সফট।
এটার ভিতরে ব্ল্যাকটাও আছে না?
হ্যাঁ, ব্ল্যাকটাও আছে।
ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর, দেখেন খুব চমৎকার একটা প্রোডাক্ট।
আমাদের তো ভাইয়া পাঞ্জাবিও আছে, পায়জামা আছে, লুঙ্গি আছে। আমাদের শোরুমে মানে এমন কিছু নেই যে নাই, সবই আছে।
মানে মেন্সের যাবতীয় কালেকশনই আছে।
হ্যাঁ, সবই আছে। এই যে এখানে কিছু পোলো আছে, আপনার ব্র্যান্ডটা তো আর বলা লাগতেছে না।
আচ্ছা, ওকে।
এটার ভিতরে কালার আছে 5-6টা কালার।
আচ্ছা, এগুলো এক্সপোর্টের।
হ্যাঁ, এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের। এই একটা কালার আছে, তারপর আপনার এই একটা কালার আছে।
আচ্ছা
তারপর একটু যদি এখানে আসেন, আমি এইভাবে আজকে একটু শর্ট করি ভিডিওটা। এই একটা আছে, হ্যাঁ, এটার ভিতরে 5টা কালার আছে।
আচ্ছা, 5টা কালার হবে
তারপর আপনার এই একটা দেখেন কত সুন্দর একটা লোগো, কি সুন্দর ম্যাচিং।
এই ডিজাইনটার মধ্যে, 5টা কালার হবে এই ব্র্যান্ডের ভিতরে।
এটার ভিতরেও 5টা কালার হবে।
এগুলো সব এক্সপোর্টের।
এগুলো সব এক্সপোর্টের।
আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এগুলো পড়বে আপনার, এগুলো তো আমরা রেগুলার সেল করি 1200 করে। আপনি ভিডিও দেখে যারা আসবে আমাদের আগের রেটে রাখবো আমরা 990 টাকা, মাত্র 990 টাকা।
990 টাকা। ওকে, তো মোটামুটি তো অনেক প্রোডাক্টই দেখলাম। যারা
হ্যাঁ, অনেক প্রোডাক্টই দেখলাম। আমাদের পাঞ্জাবিও কিন্তু আছে, সবই আছে। আমি অল্প যা ধারণা দিলাম আর কি, কাস্টমার তো জানেই আমাদের শোরুমে কী কী পাওয়া যায়, একটা ধারণা দিলাম আর কি।
আচ্ছা, কি কি পাওয়া যায় একটু শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে আপনার Shyamoli Square shopping mall, Shyamoli Square shopping mall, Shyamoli হলটাই market.
আচ্ছা
Shyamoli shopping mall আসলে দোতলায় উঠলে আমাদের পেয়ে যাবে। দোতলায় উঠলে দোকান নাম্বার 265, 269, 270, 268, চারটা দোকান আর কি, চারটা দোকান।
আচ্ছা, 4টা দোকান হবে আপনাদের।
তবে শুরুতে 265 খুঁজলে বেশি ভালো হবে, শুরুটা 265 আর কি।
মানে এই যে একদম লিফট দিয়ে উঠে সোজা চলে আসবে একদম পশ্চিম পাশে
হ্যাঁ, চলে আসলেই পেয়ে যাবে। আবার যেই কাউকে জিজ্ঞেস করলেও হবে যে গ্রামীণ চক্রের দোকানটা কোথায়, তাহলে হয়ে যাবে।
গ্রামীণ চক্র। ওকে।